রোজা অবস্থায় মিসওয়াক করা বা টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা? হ্যাঁ, রোজা অবস্থায় সকালবেলা হোক, দুপুরবেলা হোক, বিকেলবেলায় হোক, সর্ব অবস্থায় মিসওয়াক করা এটা জায়েজ। মিসওয়াকের কারণে রোজা ভঙ্গ হবে না। তবে হ্যাঁ, টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা সে নিয়ে কিন্তু মতবিরোধ রয়েছে। কারণ টুথপেস্টের মধ্যে বা ব্রাশের মধ্যে সেখানে যে পেস্ট দেওয়া হয়, এই পেস্টটার মধ্যে একটা ঘ্রাণ আছে এবং একটা স্বাদ আছে, একটা মিষ্টি জাতীয় বা লবণ জাতীয় বস্তু আছে, যেটা দাঁত ব্রাশ করার সময় অসতর্কতার কারণে হয়তো গলার ভিতরে প্রবেশ করতে পারে, তখন তো আপনার রোজা ভেঙে যাবে। সুতরাং সতর্কতার কারণে পেস্ট দিয়ে ব্রাশ করা উচিত হবে না। এই জন্য উলামায়ে কারাম, ফোকাহে কারাম এটাকে মকরু বলেছেন। সুতরাং কোনো অবস্থাতে আমরা পেস্ট দিয়ে ব্রাশ করব না রোজা অবস্থায়। হ্যাঁ, মিসওয়াক করব, মিসওয়াক সুন্নত। যদি বা অনেকে বলেছেন বাদে আসর মিসওয়াক করা মকরু, কিন্তু এটার উপর ফতোয়া ন। ফতোয়া হলো রোজার মধ্যে যে কোনো সময়ে এই মিসওয়াক দিয়ে মিসওয়াক করা, খেজুর গাছের ডালি হোক, নিম গাছের ডালি হোক বা জৈতুন গাছের ডালি হোক, মিসওয়াক দিয়ে মিসওয়াক করলে না রোজা মকরু হবে না এবং রোজার মধ্যে কোনো ব্যাঘাত হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ।